সুধী ভক্তগণ, আজ বড় সৌভাগ্য ঠাকুরের পারিষদ বর্গ, ঠাকুরের পরম ভক্ত, তাই আপনাদের চরণে এই নত,
জয় হরি বল হরি বল হরি
হরি বল হরি বল।
কারণ তো আপনারাই তো যুগে যুগে ঠাকুরের পারিষদ বর্গ হয়ে এসেছে। যারা গোলক হীরামন বদন লোচন মৃত্যুঞ্জয়, তারা তো শুধু স্মৃতি রেখে চলে গেছে,
হরি
হরি বল হরি বল
শুধু আপনাদের মতন ভক্তদের রেখে গেছেন। তাই তো আমার ঠাকুর যুগে যুগে এসেছেন তার পারিষদ বর্গ নিয়ে। আজকে আমরা এখানে অল্প কিছু সংখ্যক ঠাকুরের ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছি। ঠাকুরের আরো ভক্ত তো এই এলাকায় আছে, কিন্তু দেখেন সবাই তো আসার সময় পায় না। কেউ দোকানে আছে, কেউ বিভিন্ন আড্ডায় আছে,
হরি বল হরি বল হরি
কেউ বিভিন্ন কাজে কর্মে আছে। শুধু আপনাদের সেই পরম সৌভাগ্য, ঠাকুরকে দর্শন করার মতন, ঠাকুরের চরণে নিজেকে আত্মসমর্পণ করার মতন আপনাদের সুযোগ হয়েছে।
হরি
তাই ননীদা আমাকে কৈলাস পাগলের উপাধি দিয়ে অনেক বড় করার চেষ্টা করছে, কিন্তু কৈলাস পাগলের যে গুণ, ক্ষমতা, মহিমা, তাই অধমের পাই।
হরি বল হরি বল হরি বল।
শুধু আপনাদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াই, আপনাদের চরণে যে কি স্বাদ, তাই জীবদ্দশায় যে কদিন সাধু সঙ্গ করার মতো সৌভাগ্য হয়েছে তা পেয়েছে।
হরি বল হরি বল হরি বল হরি বল
সাথে আসতে বাজাও।
হরি বল হরি বল হরি
তাই ঘটাইয়া সে বিষম দশা সদাই বারে
হরি বল হরি।
প্রেম পিপাসা।
হ্যাঁ।